জগদ্ধাত্রী পুজোর আপডেট তো চলছে, তার মাঝখানে কিন্তু এসে গেছে কালী পুজো। আর নৈহাটির কালী পুজো তোমরা সবাই জানো বেশ বিখ্যাত, আর সেই রকমই এক পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। নৈহাটির সকালবেলার দিকে এসেছি, কালী পুজোর দিন পরের দিন বড় মাকে দেখাবো। সঙ্গে নৈহাটি স্টেশনের আশেপাশে খুব চটজলদি তোমরা যে কটা ভালো ভালো মণ্ডপ দেখে নিতে পারো সেটাও তোমাদের কাছে আপডেট দেবো এই ছোট্ট ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আপডেট চলছে, আরও আসবে। জগদ্ধাত্রী পুজো আছে সামনে, তার জন্য রুট গাইড অবশ্যই এসে গেছে। এখনও পর্যন্ত হয়তো অনেকের কাছে নোটিফিকেশান পৌঁছয়নি কিছু প্রবলেমের জন্য, তো আমার তারা চ্যানেলের যে পেজটা আছে সেটা চেক করো। ফেসবুক পেজেও দিয়ে দিয়েছি, আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, ইনস্টাগ্রামেও কিন্তু আমি আপডেট দিতে থাকছি। আর আজকে চলো কালী পুজো পরিক্রমার যে প্রথম পার্ট সেটা নিয়ে শুরু করছি। ছোট করে স্টেশনের আশেপাশে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
আগে যে মাকে দর্শন না করলে নৈহাটির কালী পুজো দেখাটাই বা ঘোরাটাই বেকার, সেই বড় মায়ের দর্শনের জন্য আমরা চলে এসেছি। লঞ্চ ঘাট থেকে উঠেই বা স্টেশন থেকে নেবে তোমাদেরকে কিন্তু গাইড করে দেওয়া হবে, ঠিক একদম স্টেশনের ওখান থেকেই একদম গঙ্গার পাড়ের দিকে রাস্তা ধরে তুমি সেই রাস্তা কিংবা লঞ্চ ঘাট থেকে যারা উঠছো তাদেরকে উঠেই কিন্তু প্রথমেই এই জনসমুদ্রের মধ্যে কিন্তু ভাসতে হবে বড় মাকে দর্শন করবার জন্য। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম এবং পৌঁছচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে বড় মার মণ্ডপের কাছে, মন্দির পার করে। বড় মাকে দর্শন করবার পর স্টেশনের কাছে এসে যদি তোমরা ডান দিকে চলে যাও তাহলে কিন্তু তোমরা পাবে এই রূপান্তর যে থিম হয়েছে ভারত মাতা সেবা সমিতির পুজো।
স্টেশন থেকে বেরিয়ে বাঁ হাতে যে এলে বেশ খানিকটা আসতে হবে, প্রথম যে মণ্ডপটা পাবে সেটা হচ্ছে ভারত মাতা সেবা সমিতি। তাদের থিম এবছর হচ্ছে রূপান্তর। চলো মণ্ডপটা ঘুরে দেখি। রাত্রিবেলা আলো জ্বললে কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগবে। এইগুলো হচ্ছে সেই লোহার যে ট্যাঙ্কগুলো হয় ওই গ্যাসের সিলিন্ডার, সেইগুলো দিয়ে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে, লোহার বিভিন্ন ছোটো ছোটো জিনিসপত্র দিয়ে, টিন দিয়ে।
ভারত মাতা ক্লাবের যে পুজো মন্ডপ দেখালাম, সেই পুজো মন্ডপ দেখে ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে গেছে ফেরিঘাটের দিকে, সেই ফেরিঘাটের দিকে কিছুটা এগোলে নবমাতৃ সংঘের পুজো, তাদের থিম এবার কর্ষণ। মায়ের মণ্ডপ জুড়ে সুন্দর এক গ্রাম বাংলার জীবন তা উঠে ধরেছে এই মণ্ডপ সজ্জায়। ওই রাস্তাতেই নৈহাটি অক্ষয় স্মৃতি সংঘের পুজো, তাদের এবছরের থিম খেয়া ঘাটের মাঝি।
ফেরিঘাট, আর এই ফেরিঘাট থেকে যে রোডটা আসছে সোজা, ফেরিঘাটের এই দিকে তোমার ঠাকুর আছে, কিন্তু ওটা এখন নো এন্ট্রি, মানে একটা এরকমভাবে রাউন্ড হয়ে গিয়ে ঘুরে বেরোতে হয় আবার ফেরিঘাটে। তো এই রোডটা ধরে সোজা যাবে, সোজা গিয়ে যে স্টেশন, স্টেশন থেকে ডান দিকে যখন যাবে পড়বে ভারত মাতা এই দিকটা, আর বাঁ দিকে চলে যাবে ওদিকে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো ঠাকুর আছে। আমরা ডান দিকটা দেখে নিয়েছি, এবার বাঁ দিকে যাব। আর এই রোডে কিন্তু পর পর প্রচুর ভালো ভালো ঠাকুর হয়। অগণিত মানুষের ঢল দেখো সব বড় মার দিকে। ওইখানটা ব্যারিকেড থাকে, পাশের গলি দিয়ে ঢুকে যেতে হয়। যেহেতু এখন অমাবস্যা রয়ে গেছে, এখনো কিন্তু মানুষ দৌড়ি কাটছে। এটা হচ্ছে কালী পুজোর পরের দিন, আর এই হচ্ছে বড় মার কাছে পৌঁছানো মানুষ। কালী পুজোর পরের দিন বড় মার কাছে পৌঁছানোর কিন্তু ঢল এটা। এই সামনে বড় মার মন্দির, এই হচ্ছে বড় মার মন্দির।
এখন আরও একটা প্যান্ডেলে, সেটা হচ্ছে নৈহাটির লোহাঘাট। সুন্দর একটা পার্কের মধ্যে সাজানো গোছানো প্যান্ডেল, এটা একদম গঙ্গার পাড়। বাহ, সুন্দর হয়েছে প্যান্ডেলটা। লোহাঘাটের মণ্ডপসজ্জা রাজস্থানের আদলে, অনেকটা রাজস্থানে বৃন্দাবন টাইপের, কৃষ্ণ এই টাইপের কিছু একটা ভাবনা চিন্তা তাদের।
কেন ফালতু আমাদের জন্য ভাড়া দিতে যাবে? এখন 25 টাকা করে ভাড়া নেবে।
আবার ওখান থেকে আবার এখানে পিছনে ব্যাক করে আসবো।
হ্যাঁ।
উট চলে এসছে মণ্ডপে। ভেতরটা দারুণ সুন্দর, ঢুকেই একদম সামনে রয়েছে রাধাকৃষ্ণ, আর চারিদিকে কৃষ্ণের লীলার বিভিন্ন অংশ। দারুণ সুন্দরভাবে মণ্ডপটা সাজিয়েছে। মায়ের রূপটাও কিন্তু এখানে দারুণ সুন্দর,
আশা করি নৈহাটির কালী পুজোর যেটুকুনি তোমাদের কাছে তুলে ধরতে পারলাম ভালো লেগেছে।
কালী মা রাধার সাথে।
এর থেকে বেশি হাতে সময়ও ছিল না। নৈহাটির যে লাইন বা ব্রিজ, তার অপর পাড়ে কিন্তু আরো বেশ কয়েকটা কালী ঠাকুর হয় নৈহাটিতে, যেটা পরে চেষ্টা করবো তোমাদের কাছে তুলে ধরার। আগামী দিনে কিন্তু আবার জগদ্ধাত্রী পুজোর আপডেট গুলো আসতে শুরু করবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।